আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি রেজাল্ট যাদের ফেল আসছে, বোর্ড চেঞ্জের মাধ্যমে তোমাদের রেজাল্টটা পরিবর্তন করতে পারো। যারা বলে বোর্ড চেঞ্জ করে রেজাল্ট পরিবর্তন হয় না, তাদের জন্য এই ভিডিওটা। দেখো বোর্ড চ্যালেঞ্জ করে কার কার রেজাল্ট পরিবর্তন হয়েছে। এখানে দেখতে পাচ্ছ subject name, previous GPA, current GPA. শিক্ষার্থী কিন্তু বাংলায় বি এসেছিল, বোর্ড চ্যালেঞ্জ করার পর এ মাইনাস। তার পূর্বের পয়েন্ট ছিল 3.92, বর্তমানে তার রেজাল্ট দেখো 4 পয়েন্ট এসেছে। কিভাবে সম্ভব? বোর্ড চেঞ্জের মাধ্যমে। তারপর দেখো আরেক শিক্ষার্থী ইংলিশে ফেল করেছে, পূর্বে জিপি ছিল সি, কারেন্ট জিপি হচ্ছে বি, পয়েন্ট ছিল 4.25, বর্তমান পয়েন্ট 4.42। তারপর দেখো এক শিক্ষার্থী অ্যাকাউন্টিংয়ে ফেল করেছে, এফ পেয়েছিল, অর্থাৎ প্রিভিয়াস জিপিএ ছিল F, current GPA D, current GPA এসেছিল না, কিন্তু বর্তমান জিপিএ তার কিন্তু ঠিকই চলে এসেছে 3.17। আরেক শিক্ষার্থী দেখো আইসিটিতে ফেল করেছে, এফ ছিল, বোর্ড চেঞ্জের মাধ্যমে সি, রেজাল্ট পরিবর্তন। দেখছো আরো কত প্রমাণ। দেখো আরেক শিক্ষার্থী এফ এসেছিল, বোর্ড চেঞ্জ করার পর এ মাইনাস এসেছে, অর্থাৎ তার রেজাল্টটা কিন্তু পরিবর্তন হয়েছে 2.67। আরেক শিক্ষার্থী এফ এসেছিল, গ্রেড উন্নতি হয়েছে বি, পয়েন্টও তার কিন্তু চলে এসেছে 3.17। আরেক শিক্ষার্থী দেখো ইংলিশে এফ এসেছিল, বোর্ড চেঞ্জের মাধ্যমে ডি, অর্থাৎ রেজাল্ট পরিবর্তন হয়েছে দেখো 2.33। আরেক শিক্ষার্থী দেখো বাংলায় এফ এসেছিল, বোর্ড চেঞ্জের মাধ্যমে তার গ্রেড কিন্তু উন্নতি হয়েছে, সি পেয়েছে। তারপর দেখো তার বর্তমান জিপিএ 2.83। দেখছো কিভাবে তাদের রেজাল্টটা পরিবর্তন করেছে, কিভাবে সম্ভব? সম্পূর্ণটা কিন্তু বোর্ড চেঞ্জের মাধ্যমে তার রেজাল্টটা পরিবর্তন করেছে। কিন্তু একটা কথা বলে রাখি, বোর্ড চ্যালেঞ্জ করলে সবার রেজাল্টে পরিবর্তন হবে এরকমটা না। মনে করো যে শিক্ষা বোর্ড তোমাদের যে খাতাটা দেখেছে, যদি খাতা দেখায় কোনো তাদের ভুল হয়, সেক্ষেত্রে তোমার রেজাল্টটা পরিবর্তন হতে পারে। আর যদি তুমি মনে করো আমি ভালো পরীক্ষা দিচ্ছি, আমার ফেল আসছে কেন, সেক্ষেত্রে তাদের রেজাল্টটাও পরিবর্তন হতে পারে। সবার রেজাল্টে পরিবর্তন হবে এরকমটা না, এটি কিন্তু সম্পূর্ণ ভাগ্যের উপর নির্ভর করবে। যদি তোমার ভাগ্য ভালো থাকে সেক্ষেত্রে পাশ আসতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রেজাল্ট প্রকাশের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।